দেখুন, এখন প্রায় শীতকাল চলে এসছে বা আসন্ন প্রায়ও বলতে পারেন। তো এই যে সিজন চেঞ্জ, এই সিজন চেঞ্জের সময় সর্দি কাশি এটা কিন্তু একটা কমন প্রবলেমের মধ্যে পড়ে। ম্যাক্সিমাম লোকেরই দেখবেন যে সকালবেলায় যখনই তারা ঘুম থেকে ওঠে তাদের হাঁচি শুরু হয়ে যায়, তাদের কাশি শুরু হয়ে যায়, সঙ্গে তাদের মানে নাক দিয়ে যেটাকে আমরা একদম বাংলা ভাষায় বলি মানে জল পড়া, সেটাও কিন্তু শুরু হয়ে যায়। অনেক সময় চোখে জল চলে আসে। তো এই যে ঠান্ডা লাগার সমস্যা, এই ঠান্ডা লাগার সমস্যাটা থেকে কিভাবে আমরা নিজেদেরকে এক্সারসাইজের মাধ্যমে দূরে সরিয়ে আনতে পারবো সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে এই ভিডিওতে যে ব্রিদিং টেকনিক অর্থাৎ শ্বাস প্রশ্বাসের একটা টেকনিক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে টেকনিকটা আপনারা প্রত্যেক দিন নিয়ম মেনে নিয়ম মাফিক যদি করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু অনেকটাই আস্তে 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 দূর হতে শুরু করবে। ওকে, তো আপনারা কি করবেন, সকালবেলায় অর্থাৎ বিছানাতে বসেই আপনারা এই ব্রিদিং মেথডটা কিছু সময় করবেন এবং আরও ভালো মানে যদি আপনাদের রেজাল্ট পেতে হয় তাহলে আপনারা রাত্রিবেলায় ডিনারের আগে, that is রাত্রিবেলায় খাওয়া দাওয়ার আগে আপনারা আরেকবার এই ব্রিদিং মেথডটা কন্টিনিউ করবেন। ওকে, তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই সেই এক্সক্লুসিভ ব্রিদিং মেথড টেকনিক। এক্ষেত্রে আপনারা এইরকম বাবু হয়ে বসতে পারেন, that is সুখাসনে বসতে পারেন। আবার যদি আপনারা চান তাহলে আপনারা পদ্মাসনেও বসতে পারেন, যদি আপনারা চান তাহলে আপনারা বজ্রাসনেও বসতে পারেন। ওকে, যাদের হাঁটুতে সমস্যা রয়েছে, যারা এই রকম সুখাসনে বসতে পারবেন না, যারা পদ্মাসনে বসতে পারবেন না, যারা বজ্রাসনে বসতে পারবেন না, তারা কিন্তু সামনের দিকে পাটাকে ছড়িয়ে দিয়েও মানে অনায়াসে এই এক্সারসাইজটা কিন্তু করে ফেলতে পারবেন। ওকে, তো কি করবেন আপনারা, স্পাইনটাকে একদম স্ট্রেট করবেন। স্পাইনটাকে স্ট্রেট করার পরে দুটো হাত সামনের দিকে, একদম সামনের দিকে। ওকে, এইবার নাইনটি ডিগ্রি করে দুটো হাত তোলার পরে যখন আপনারা ডান হাতটাকে পেছনের দিকে নেবেন তখন আপনারা ইনহেল করবেন এবং এই ডান হাতটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে যখন ওপরের দিকে তুলবেন একদম স্ট্রেট করে, তখন বাম হাতটাকে পেছনের দিকে নিয়ে নেবেন, that is exhale. ওকে, আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বিষয়টা আপনাদের কাছে কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। কিরকম দেখুন, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। যখন আপনারা ইনহেল করবেন তখন নাকের মাধ্যমে আপনারা ইনহেলটা করবেন, যখন আপনারা এক্সহেল করবেন তখন আপনারা মুখের মাধ্যমে এক্সহেলটা করার চেষ্টা করবেন। আপনারা এই মেথডটা বেশ কয়েকবার, অর্থাৎ প্রথম প্রথম আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ বার করে টোটাল দশটা রাউন্ড যদি আপনারা করতে পারেন দারুণ উপকার পাবেন। কিন্তু এই মেথডটা করতে হবে একটু দ্রুততার সঙ্গে। কীরকমভাবে দেখুন, এইরকম দ্রুততার সঙ্গে করতে হবে। করে দেখুন, আপনারা উপকার নিজেরাই পাবেন।